হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? ভিডিওটা হচ্ছে অনেক আগেরই, এটা আমার Baby shower programme এর। এটা অনেক দিন ধরে আমার মোবাইলে ছিল, অবশ্য দেওয়া হয়নি। আর আমি বেবি হওয়ার আগে দিতে চাচ্ছিলামও না ভিডিওটা, তাই তখন আর দেওয়া হয়নি। এই তো আজকে চিন্তা করলাম ভিডিওটা আপলোড করা যাক। আর এই ভিডিওটা হচ্ছে আমার বেবি শাওয়ারের দিন আমরা কি কি করেছিলাম এটা নিয়ে। খুব সিম্পলি একটা অনুষ্ঠান হয়েছিল আমাদের বাসায়, আর আমরা ফ্যামিলি মেম্বাররাই ছিলাম, বাইরের কেউ ছিল না। আর ওই দিন কী কী আয়োজন করেছিলাম আজকে তোমাদের সাথে তাই শেয়ার করব। আর ওই দিন হচ্ছে আমি, আমার আম্মু আর বড় আপু মিলে বাসায় সব কিছু রান্নাবান্নার আয়োজন করেছিলাম। আমি মুরগির রোস্ট রান্না করেছিলাম আর কাবাব, আর আমার বড় আপু হচ্ছে নাস্তার আইটেমগুলো করেছিল, আর আমার আম্মু হচ্ছে গরু মাংস, মুরগির দুরুস এগুলি রান্না করেছিল। এই তো আমরা রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছিলাম তখন। আর রান্নাবান্না আমরা সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, কারণ বিকেলবেলা আবার রেডি হতে হবে এই জন্য। আর দুপুরে লাঞ্চের পর থেকে রায়হান ডেকোরেশন করা শুরু করে দিয়েছিল। ও ড্রয়িং রুমটা একটু সাজাচ্ছিল, আর প্রোগ্রামটা হচ্ছিল আমার আম্মুর বাসায়। দেন ও আমাকে বললো যে যাও তুমি রেডি হয়ে আসো, আমি এগুলি সাজিয়ে নিই। তো আমি চলে আসলাম রেডি হওয়ার জন্য। এই তো আমি রেডি হচ্ছিলাম। আর এই শাড়িটা রায়হান আমাকে কিনে দিয়েছিল ওই দিন পরার জন্য স্পেশালে। এই তো দেন আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে দেখতেছি ও অনেক সুন্দর করে সাজিয়েছে। আসলে ওর উপর আমার এতটা ভরসা ছিল না ও যে এত সুন্দর করে সাজাবে। ফাইনালি অনেক সুন্দরই হয়েছিল ওর সাজানোটা, আর আমার কাছে তো অনেক ভালোই লেগেছিল। আর এই সুন্দর কেকটা ও আমার জন্য অর্ডার দিয়েছিল। কেকটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। দেন আমরা এই আমার বড় আপু যা যা বানিয়েছিল, এখানে অনেক কিছুই নাস্তা বানিয়েছিল। আর আমরা সব বাসার মানুষই ছিলাম, সবাই মিলে কেক কাটতেছিলাম। আর বাইরে শুধুমাত্র আমার ফ্রেন্ড ছিল, আমার বেস্ট ফ্রেন্ড, ওকে ইনভাইট করেছিলাম, আর কাউকে ইনভাইট করা হয়নি। এই তো দেন আমরা কিছু ফটোশ্যুট করলাম, আর তারপর হচ্ছে কেক কাটা শুরু করলাম। আর হচ্ছে আমাকে এত সুন্দর করে চুল আমার ফ্রেন্ড বেঁধে দিয়েছিল। আর আমার চুলের যে গোলাপ ফুলগুলো সেগুলো হচ্ছে আমার নিজের গাছেরই গোলাপ ফুল। আর একটা দুঃখের বিষয় কি, আমার গাছগুলি না এখন একদম মারা গিয়েছে। আমার খুব বেশি কষ্ট হচ্ছে আমার এই গোলাপ ফুলগুলোর জন্য। আমার অনেক বেশি গাছের শখ, আমার বাসায় অনেক বেশি গাছ ছিল আমার, আর এখন রোদের কারণে সবগুলি গাছই মরে যাচ্ছে। বাই the way আর কিছু করার নেই, থাক, নেক্সট আমি আবার গাছ কিনে আবার এরকম করব। এই তো তারপর আমরা সবাই মিলে কেক কাটতেছিলাম। আর এটা হচ্ছে আমার বড় আপু। যদিও বা আমার বড় আপুকে দেখতে আমার থেকে অনেক ছোট মনে হয়, কেন জানি না ছোট বোনগুলোকে দেখতে সবসময় বড়ই মনে হয় আর বড়দেরকে ছোট মনে হয়।
এই তো দেন আব্বু আম্মু আর আমার ভাগ্নি সবার সাথে আমরা কেক কাটছিলাম। আর কেক কাটার পরে হচ্ছে, আর এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আর কেক কাটার পরে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছিল। আর ওরা আমাকে বলতেছিল যে ওরা খাবার রেডি করতেছে, আর আমাকে বলতেছিল যে শাড়িটা চেঞ্জ করে আসার জন্য। আর গরম পড়তেছিল অনেক বেশি, তাই আমি বলতেছি যে হ্যাঁ শাড়িটা চেঞ্জ করে আসি, কারণ অনেক বেশি গরম পড়তেছিল। আর এই তো সুন্দর খাবার দাবারের আয়োজন ছিল, আমরা বাসার মানুষই খেয়েছিলাম সবগুলি, বাইরের কেউই ছিল না এখানে। এই তো ড্রেস চেঞ্জ করে আমি চলে এসেছিলাম। আর এসে দেখতেছি ওরা আমাকে বারবার কল দিচ্ছিল, কিরে তুই এখন আসতেছিস না কেন ড্রেস চেঞ্জ করে? আমি বলতেছিলাম হ্যাঁ আসতেছি আসতেছি, একটু ওয়েট করে। আর এসে দেখতেছি যে অলরেডি ওদের খাবার খাওয়া অর্ধেক শেষ হয়ে গিয়েছে। দেন আমি এসে সবার সাথে খেতে বসে গেলাম। আর হচ্ছে ডাইনিং টেবিলে বসা হয়নি, কারণ আমরা মানুষ অনেকজন ছিলাম, তো ডাইনিং টেবিলে জায়গা হচ্ছিল না, তাই সবাই মিলে ড্রয়িং রুমের ফ্লোরে বসে পড়েছিলাম, কেউ সোফায় কেউ ফ্লোরে, এভাবেই বসে পড়েছিলাম। এই তো আজকে ভিডিওটা এতটুকুই। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।